আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠের সাথে রয়েছি আমি তানভীর রহমান। কুষ্টিয়ায় বিএনপির গণসংযোগ ও একত্রিশ দফা লিফলেট বিতরণ। কুষ্টিয়া প্রতিনিধি হৃদয়ের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থা, গণতান্ত্রিক সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে রাষ্ট্র মেরামত এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় কুষ্টিয়া সদর তিন আসনের সাবেক সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ সোহরাব উদ্দিন এবং ব্যারিস্টার তারেক বিন আজিজ রবিবার দিনব্যাপী কুষ্টিয়ায় তিন আসনে বিভিন্ন হাট বাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। গণসংযোগকালে তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা কর্মসূচি সাধারণ মানুষের হাতে তুলে দেন। গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে তারা ঝাউদিয়া বাজার এলাকায় ব্যবসায়ী, ক্রেতা ও সাধারণ মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। কর্মসূচিতে নেতৃত্ব দেন বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও কুষ্টিয়া তিন আসনের সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ সোহরাব উদ্দিন। কর্মসূচিতে নেতৃত্ব দেন বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও কুষ্টিয়া তিন আসনের সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ সোহরাব উদ্দিন। তার নেতৃত্বে বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করেন। এ সময় সমস্ত এলাকা স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে।